আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আমার কবুতরগুলো অনেক ভালো আছে। তো আমি আপনাদেরকে আমার কবুতরগুলো দেখাবো, আমার কবুতরগুলো কে কেমন সেগুলো আপনাদের কাছে আমি শেয়ার করব। তো এখন আমি আপনাকে একজোড়া কবুতর দেখাবো, সেগুলো হচ্ছে মুন্ডিয়ান কবুতর। তো দেখেন তার সামনে আমি আসছি এখন, সে আপনারা তো দেখতেই পারতেছেন সে কেমন করতেছে আর কি। তো ও ভাবতেছে যে ওর বাচ্চাকে আমি নিতে আসছি। দেখেন আমি হাতটা শুধু বাহিরে নাড়াচ্ছি, ও ভিতর থেকেই ওর কামড় দেওয়ার রিয়াকশন শুরু হয়ে গেছে। তো দেখেন আমি বাহির থেকে হাতি করতেছি, ও ভিতর থেকে আমাকে ঠোকরানোর চেষ্টা করতেছে। ও আমাকে এমন জোরে ঠুকুর দেয়, মানে হাতের ভিতরে এমন করে ঠুকুর দেয়, মানে হাতের মাংস সহ উঠায় ফেলা, এমন জোরে ঠুকুর দেয় সে আমায়। আমি তার বাচ্চাকে দেখতেও পারি না বা বাহিরও করতে পারি না। ও সবসময় এরকমই করে, বাচ্চাকে কেউ দেখতে পারে না বা দেখতে আসলেও যদি আমি বাহির করতে চেষ্টা করি কিন্তু খুব কষ্টে বাইর করি, কারণ সে আমাকে অনেক কামড় দেয়। তারপরও আমি বাহির করি। আমার হাতের অনেক জায়গায় সে ঠুকুর দিয়ে মাংস উঠায় ফেলাইছে। দেখেন আমি বাহিরে দাঁড়ায় আছি, ও ভিতরে কীরকম লাফালাফি করতেছে, ও আমাকে ঠুকরানোর জন্য কী করতেছে। ও দেখছেন।